সনের ঘর তো ফইলে নাই। তো এর ভিতর দিয়া যখন এক বাইত এবার বেড়া বেডি সুইটা সেটা লইয়া বইয়া রইছে সনের ঘর, ফানি ফরতে আছে, বাতাসে উঠতে আছে, আর এমন একটা জুহি দেয় মনে হয় যেন যে কোনো সময় ঘরটা লইয়া ঘরের ভিতরে এই ঘরের ভিতরে ফুটে যাবো গা। তারপরে শক্ত কইরা বউ একটা ফালার মধ্যে, এবার একটা ফালা ছুটা সেটা ফালার মধ্যে দৌড়া বইয়া রইছে। এমন সময় তুফানটা যখন জুহি দিছে, বেডিটাই আসলে একটু চালাক, বেড়াটা একটু সহজ সরল, বেডিটা কইতে আছে একটা আজান দিতেন পারেন একটা, তো আজানটা দিলে তো তুফানটা কমে যায় গিয়া। তো এবার ফারুক আর না ফারুক বেডিরে কইছে তুমি ফালার দুনুটা ধরে বইয়া থো, আমি আজানটা শুরু করে লাই। তো বেড়া আজান দিতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই দুইবার আল্লাহু আকবার কইয়া সারছে, পরে তুফান আরো বাড়ছে। তুফান কি কমছে না বাড়ছে? বাড়ছে। পরে বেডির সেতুরটা গেছে গা, বেডিয়ে চিল্লান দিয়া কয় তুফান কমবো কেমনে, বেনামাজি আজান দিছে আল্লাহর সে সেতুরটা গেছে গা না। আর ইয়া করলেও কি একটা ফরজ বানান যাইতো না? কয়টা সুন্নত মিলাইলে একটা ফরজ বানান যাব, এটা যদি কুদুর কইয়া দিতেন। নোয়াখালীর হুজুর যখন এই কথা জিগাইছে, এখন বেড়ায় চুপ করে বইয়া রইছে। বেড়ায় কয় জীবনে কত মাসালা জিগাইলো মানুষে, এই কারবার তো আর কেউ জিগাইছে না, এটা কি বিপদও পড়লাম, কয়টা সুন্নত মিলাইলে কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা কেমনে কইতাম? হুজুর অনেকক্ষণ চুপ করে বইয়া রইছে। বইয়া সেটা কইতে আছে, কয় ভাই আপনি যে আমারে জিগাইছিলেন কি তা না জিগাইছিলেন? কয় জিগাইছিলাম কয়টা সুন্নত মিলাইলে একটা ফরজ বানান যায়। হুজুর চুপ করে থাইকা কতক্ষণ পরে কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ বানান যায়। হাতিমারার মুসলমান, একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, নারিকেল গাছের গুরুত্ব নারিকেল গাছের জায়গায়, সুপারি গাছের জায়গায় সুপারি গাছের গুরুত্ব। সারা জীবনের সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলে এক কই এই বছর পাইছেন না কাম লাগলে সামনের বছর আগে আগে বইয়া থাকবে, দুপুরে এসে নাহলে চুন দিয়া দাগ দিয়া রাখবেন সে একটা আমার আওয়াজ করে না। সব নবীরা সব দিল, আর আমারও তো জানতে মন চায় আমাদের নবীরে কি দিল, জানার দরকার আছে নাকি নাই? তা আমি একদিন জিজ্ঞাসলাম আল্লাহর যে আল্লাহ আপনি যদি সব নবীরে সব দিয়া বইয়া রইছেন, আমরা নবীরে কিতা দিছেন এটা কইতেন না? এটা কয় ইয়া এটা তোমারে তুমি আল্লাহ যেন কইতে আছে আর কি, যে এটা তুমি এটা আমার জিগান লাগে, তোমরা আলেম ওলামা আছে, কিতাব পত্র লেখা হইছে, তারাতে জানলে তো জান্না লাইতে পারতা যে তোমরা নবীরে কি দিছি। আমি খুঁজে খুঁজে দেখলাম ওলামাই কেরাম ইজমা হয়ে গেছেন, সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামাই মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন আযাম, মুফতিয়ানে আযাম, পীর মাশায়েখ সবাই মিলে কয় শোনো তোমরা জানতে চাও আমার নবীরে কি দিল?
1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা তা। আর কত জোরে সুবহানাল্লাহ কইতেন না? এত তান ফাইও আপনি সুবহানাল্লাহ কন না তো কমাই দিলে কিতা করবেন? জোরে কোন সুবহানাল্লাহ।